আসসালামু আলাইকুম। Ratul Bhuiyan Trade and Corporation পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাশাআল্লাহ, আজকে একটি দুই নাম্বার ইটা লোড হচ্ছে, নয় হাজার ইটা লোড হচ্ছে সিলেটের উদ্দেশ্যে। এক ভাই অনলাইন ইউটিউব ভিডিও দেখে আমাদের কল করেছেন, ওনার উদ্দেশ্যে নয় হাজার ইট লোড হচ্ছে। নিত্য নিয়মিত ইটার আপডেট পেতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইটের নিত্য নিয়মিত আপডেট পেতে এবং ইটের সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে। আমরা দেখতেই পাচ্ছেন কিভাবে মাল লোড করা হচ্ছে, বড় গাড়ি, ডিস্ট্রিক্ট গাড়ি। আমাদের মাশাআল্লাহ দুই নাম্বার মালগুলো খুবই সুন্দর, খুবই ভালো। দেখেন মালে কোনো ঝরা নেই, মাশাআল্লাহ খুবই ভালো। মাল বেছে বেছে লোড করা হচ্ছে। আপনাদের যাদের ব্যবসায়িক প্রয়োজনে বা নিজস্ব বাড়ির কাজের জন্য যাদের ইটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অতি আন্তরিকতার সাথে খুব যত্ন সহকারে আপনাদের এটা পৌঁছে দিব ইনশাআল্লাহ। আমাদের দুই নং ইটের দাম প্রতি হাজার ইটের মূল্য ছয় হাজার তিনশো টাকা। আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক নং ইটের দাম হচ্ছে নয় হাজার তিনশো টাকা। আমাদের উন্নত কয়লা ও দক্ষ কারিগর দ্বারা আমাদের এটা প্রস্তুত করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমাদের দুই নাম্বার ইটাগুলো মাশাআল্লাহ খুবই ভালো, দেখতে অলমোস্ট নাম্বারের মতোই। সরাসরি ইটের ভাটা থেকে লোডিং চলছে। বৃষ্টি বাদলের মৌসুম আসতেছে, যাদের ইটের প্রয়োজন দ্রুত ইটাটা নিয়ে নিন। কিছুদিন পরে ইটের রেট বেড়ে যাবে, তো যদি আপনাদের প্রয়োজন হয় ইট দ্রুত নিয়ে নিলে ভালো হয়। দেখেন আমাদের আদর্শ জমির মাটি দিয়ে মাটির স্টেক দেওয়া হয়েছে, এগুলো দিয়ে ইট বানানো হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের চুলার ভিতরের অংশ, এখান থেকে এটা বের হবে সকালে। আমাদের এটাগুলো খুবই ভালো পোড়া হচ্ছে, যেন এটা একদম লাল কালার। আহ এখন কিছু এটা র্যান্ডম এটা বের করি।
একদম অরিজিনাল প্রিকেট। নিচের মালগুলো সাধারণত প্রিকেট হয়ে থাকে, এই উপরের অংশের মালগুলো হচ্ছে দুই নাম্বার। এটা প্রচুর ডাস্ট, যার কারণে কালারটা একটু লাল দেখাচ্ছে। আমি একটা ফ্রেশ এটা বের করছি। এটা হচ্ছে দুই, এটা হচ্ছে নাম্বার। এটা এটা কালার সাইজ খুবই ভালো মাশাআল্লাহ। আপনাদের যাদের এটার প্রয়োজন, ওই একটা গাড়ি লোড হয়েছে, এটা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আপনাদের যাদের ভালো মানের ইটের প্রয়োজন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ইটের সাউন্ড দেখেন, ভালো মানের ইটের বৈশিষ্ট্য হবে দুইটা ইট যখন বাড়ি দিবেন তখন মেটালিক সাউন্ড হবে, ধাতব বস্তুর মতো সাউন্ড। দেখেন আমাদের এটা আদর্শ মাটি, এখানে কোনো বালি মিক্স নাই, একদম জেনুইন আদর্শ জমির মাটি, উর্বর মাটি থেকে আমাদের ইটাগুলো প্রস্তুত করা হয়। আপনাদের যাদের ইটের প্রয়োজন নিঃসন্দেহে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই সততার সাথে আপনাদের মাল দিয়ে পৌঁছে দেবো ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত লোকেশন অনুযায়ী। এটা হচ্ছে দুই নাম্বারের আরেকটা স্ট্রেক। আমাদের বাটাতে প্রচুর পরিমাণে মাল রয়ে গেছে ইনশাল্লাহ, প্রতিনিয়ত মাল বেরোচ্ছে, বিভিন্ন লোকেশনে মাল চলে যাচ্ছে। বর্ষাকাল আসার আগেই আপনাদের যাদের এটার প্রয়োজন, এটা এখনই নিয়ে নেওয়ার উত্তম সময়। এটার রেটও খুবই কম আছে। তো আপনারা যাদের এটার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে দুই নং এটা, এগুলো হচ্ছে এক নং ইটার স্টেক, অল্প কিছু মাল আছে। আসলে আমাদের এটা থাকে না, দৈনিক পঞ্চাশ হাজার হাজার ইটা বের হয়, দৈনিক এটা দৈনিকেই শেষ হয়ে যায়। আপনাদের যাদের ইটার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আর যেখান থেকে ইটা কিনেন, আমাদের দুই নং ইটের স্টেক, সেখান থেকেই লোডিং চলছে সিলেটের উদ্দেশ্যে। প্রথম ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে খুবই প্রফুল্লতার সাথে তারা লোড করছে। সকলের কাছে দোয়া চাচ্ছি, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আপনাদের সেবা মান উন্নত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আপনাদের যাদের ইটের প্রয়োজন, যেখান থেকে ইট ক্রয় করুন আমাদের সাথে একটু আলোচনা করে নেবেন। ইটের ব্যাপারে কোনো তথ্য জানতে আমাদের সাথে কথা বলতে পারেন ইনশাল্লাহ। সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর যাদের ইটের প্রয়োজন, ইট নিতে ইচ্ছুক ব্যবসায়িক প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিশেষ মূল্য ছাড়া আপনাদের ইট দিয়ে থাকবো।
আমাদের থেকে কেন নেবেন? এক পিস মালও কম যাবে না, গ্যারান্টি আল্লাহ তাআলার রহমতে, এবং খুবই ভালো মাল যাবে। দেখেন ইটগুলো অলমোস্ট নাম্বার ইটের মতোই দেখা যাচ্ছে। আমাদের উন্নত কয়লা দিয়ে ইট পোড়ার কারণে দেখেন আমাদের দুই নং ইটের কালারটা দেখেন নাম্বার ইটের মতোই দেখা যাচ্ছে। ভাই ইট কেমন?
একশো একশো। এই যে নাম্বার নাম্বার।
না সুন্দর। আহ ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এতটুকুই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নিয়মিত এটার আপডেট পেতে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনারা কে কোথা থেকে এই ভিডিও দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কোনো যদি ভালো পরামর্শ থাকে সেটাও আমাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।